যে 1st জানুয়ারিতে কপালটাই আমার এরকম হলো। Hello friends, welcome back to my channel Daily Life with MOUMITA. উফ, ঠান্ডায় কুকড়ে গেছি, ঠান্ডায় কুকড়ে গেছি। ভালোই ঠান্ডা পড়েছে, দুদিন ধরে ঠান্ডাটা একদমই কমে গেছিলো, কিন্তু 1st জানুয়ারি কি 31st night থেকেই একদম ঠান্ডা। আর আজকে তো ভালোই ঠান্ডা আছে একদম, দেখুন না লেপের মধ্যে ঢুকে চা খাওয়া হচ্ছে। উফ, বিছানা মিছানা এখনও ওঠেনি, কিচ্ছু ওঠেনি। ওইদিকে তো টিচাররা পড়াচ্ছে, টিচাররা কি বলছি,
कहां से आते हैं ये?
টিচাররাও না, টিচার পড়াচ্ছে। তা ওইদিকে ওরা পড়ছে, আর এদিকে আমি একটু চা খাচ্ছি, টিচারকেও চা দিয়েছি। আর শীতের না মানে কাটছে না, মনে হচ্ছে শীতে, মানে মনে হচ্ছে বরফ পড়ছে। দেখছে না যেন উল্টো পাল্টা বলে যাচ্ছি।
ওকে।
মাঝে সাঝে চাটা চলে যায়, তাহলে সবসময় চললে বাবা তাহলে তো হয়ে গেল, আমাকে আর দেখতে হবে না। গলাটা একটু ভারী ভারী লাগছে, মানে হলো বসে গেল কি না কে জানে। 31st night যা হলো আনন্দ, উফ বলার মতন না। তো চলুন, নতুন বছরের নতুন দিন, 1 তারিখ, আজকে ব্লগ স্টার্ট করে দিলাম। এখন বাজে হচ্ছে 12টা। তা চলুন, তার ব্লগ তো স্টার্ট হয়ে গেল। তা দেখতে, তা চলুন ফ্রেন্ডস, চাটা খেয়ে নিই, শেষ করি, তারপর তো টুকু টুকু কাজ আছে।
মা, ও মা,
ও বাপরে, কি হলো?
ওঠো, দুপুর হয়ে গেল, 1:30 বাজে তো, রান্না করবে না?
আরে উঠছি,
ওঠো,
আরে বাবা উঠছি, 11টা বাজুক, 1:30 এখন কোথায় বাজে, 11টা বাজুক না, তারপর করছি।
1:30 বাজে, 1:30 বাজে, 1:30 বাজে,
ও বাবা বলেই যাচ্ছে কানের সামনে। আগে হাত যন্ত্রণা করছে,
চলো ওঠো।
হাত যন্ত্রণা করছে, পরে উঠছি, ভাল লাগছে না।
হ্যাঁ, যন্ত্রণা করলেও কিছু করার নেই, বাবা চলে আসবে তো।
ঠিক ঠিক আছে, উঠছি উঠছি, একটু বাদে উঠছি, একটু বাদে, একটু দে না, ঠান্ডা লাগছে, দে না, দিয়ে দে না। Good evening friends. শরীরটা খুব খুব খারাপ, সেই এখন আসলাম সন্ধ্যের সময়, সেই যে মামা ডাকলো আর এই আসা। কি করছিসটা কি? 14 বার ওঠা নামা ওঠা নামা,
আমি আমার কাজ করছি।
পড়তে বসেছে 14 বার ওঠা নামা ওঠা নামা। একটু কম করলে হয় না ওঠা নামাটা?
না
মানে এটা অভ্যেস। আর তুই সবচেয়ে বড় কথা, গরমকাল চলে গেছে নাকি?
না না, কোনো মতেই না।
কি গরমকাল চলে গেছে, আমি কি বলছি, মাথাটাও খারাপ। আমি বলছি শীতকাল কি চলে গেছে? ওটা পর
না, নিজেকে দেখো কি পড়েছো।
জানে ফুলের ভেতরে ঢুকে আছি। তা তুই নে, আমার গা পুরো গরম।
নিয়ে আমার শক্তি নেই আজকে, একদম শক্তি নেই। ওর সাথে আমার যুদ্ধ করার, ও যা খুশি তাই করুক। আর তার মধ্যে আরেকটা জিনিস আমি দেখেছি, যখন আমার শরীরটা খারাপ হয় না, ও বেশি নাচকন্দা করে, মানে মানে কি আর বলবো, সোজা কথা বাংলা কথা হচ্ছে হনুমান হয়ে যায়। আচ্ছা, এখন তো বেজে গেছে কটা, 9টার কাছাকাছি, এই সময় আসলাম। শরীরটা খুব খারাপ লাগছে। খারাপ লাগছে এটা কিসের, মানে এই যে ডান হাতটা, বলতে গেলে আমার দুটো হাতই, কিন্তু ডান হাতটা বেশি। ডান হাত মানে আমি দুটো হাতেই বলবো, দুটো হাত থেকে বেশি আমার যন্ত্রণা হয় হচ্ছে ডান হাতটা। হঠাৎ একই তো আমার ডান হাতের একটা যন্ত্রণা তো আছেই, কিন্তু আমাদের দুদিন ধরে 31st থেকে আর দুদিন ধরে মানে কাজে ওটা আসেনি, কালকেও আসেনি আর আজকেও আসেনি। ব্যাস দুদিন ধরে বাসন মাজছি, বাসন মাজতে মাজতে আমার টান উঠে গেছে, মানে বলে না হঠাৎ করে মানে পেইন হচ্ছে, মানে ব্যালেন্স পাচ্ছি না বাসনটা মাজার জন্য। ওই মাজছি মানে মাজছি মানে প্রেশার পড়েছে, প্রেশার দিয়ে মাজতে হচ্ছে বাসনটা। মাজতে মাজতে হঠাৎ করে এমন মানে শিরায় এমন একটা চাটাং করে উঠলো, ওরে বাবা প্রাণটা বেরিয়ে গেল। সেই থেকে আমি ফোন কি আমি এটা মানে কুলটাও তুলতে পারছি না, কি কষ্টে তখন তো পড়ছিল, কি কষ্টে যে আমি কুলটাকে তুললাম, তুলে আমি তারপর আমি শুয়ে পড়লাম। সেই ওই যন্ত্রণা কাতরাতে কাতরাতেই শুয়ে পড়েছি তো তুললে। এই জন্যই আমি আজকে ঠিক মতন একদম কোনো ভিডিও করতেই পারিনি, যেটুকু যা ওই করছি। হঠাৎ করে আমার এই, আর যখনই কাজের বউ না আসে না তখন আমার এই সমস্যা প্রচণ্ড হয়। কেন যে আমি বলবো কাজের বউগুলো, হঠাৎ ফোন এসছে, আর এই এক ফোনেই সব কিছু, এই জন্য তো এই অবস্থা। চলুন ফ্রেন্ডস, তা যেটাই বলছিলাম, এই কাজের বউ না আসলে তো মহা সমস্যায় পড়ে যাই আমি, ভয়ঙ্কর। আর বলবেন না। তা যাই হোক, চলুন একটু চা খাবো, তারপর দেখি কি করতে পারি না করতে পারি জানি না। আর বেশিক্ষণ ফোনটা ধরতেও পারছি না, না এই হাত না ওই হাত, খুব অসুবিধা হচ্ছে, কিন্তু করতে তো হবেই, একটু না একটু তো আপনাদের তো জানাতে হবেই। চলো,
1 hour later.
Yum yum.
হুম।
লঙ্কা দিবি আমার।
লঙ্কা আমারও আছে, কিন্তু আমার তো লাগবে।
না, লঙ্কাগুলো আমার তুলে দে।
ওর আছে লঙ্কা, দিয়ে দিস বাবাকে।
কিন্তু আমার ভালো লাগছে খেতে।
খাবি যতটা পারবি খা, তারপর দিয়ে দিস বাবাকে।
খাও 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 খাও।
এই হচ্ছে আমাদের খাবার, চলুন খেয়ে নিই।
শীতকাল তো আমি লঙ্কা বেশি করে এনেছি।
The next day.
Friends, রাত্রের দিকে আর আসতেই পারিনি, সেই খেয়ে দিয়ে একদম শুয়ে পড়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া রাত্রে কিচ্ছু করিনি, কোনো ডিনার করিনি। রাত্রে আরও বাড়াবাড়ি হয়ে গেছিলো। একে তো শীতে শীতে দেখবেন ব্যথা বেশি বাড়াবাড়ি হয়েছে, প্রচণ্ড বাড়াবাড়ি হয়েছে, মানে এত মানে আরও যন্ত্রণাটা হয় বেশি, আর খুব যন্ত্রণা বেড়ে গেছিলো রাত্রের দিকে। তা আমি আর কি বলবো, রান্নাই করিনি। লাস্টে দীপক নিয়েই এসছে, দেখলেন তো চাউমিন মোগলাই নিয়ে এসছে, মিলে ছিল খেয়ে নেওয়া হয়েছে। তা খাওয়ার পর তো তারপর সেই ওষুধ খেয়ে শুয়েই পড়লাম। তারপর যে ব্লগটা এন্ডই করবো এন্ডই করিনি। তা আজকেই নেক্সট ডে বেলার দিকেই আসলাম, মানে ভাবছি কাল থেকেই ভাবছি, হঠাৎ ব্লগটা স্টার্ট করলাম। চেষ্টা করছি যে নতুন বছর 2025 সালটা শুরু করি, আবার লড়াইটা শুরু করি আমি youtube এর। কিন্তু কিছু না কিছু একটা সমস্যা হয়ে যাচ্ছে, কোনো শরীর খারাপের, কে জানে জানি না। মনটা একটু খারাপ লাগছে যে 1st জানুয়ারিতে কপালটাই আমার এরকম হলো, আর কি বলবো। যাক, এখনও ব্যথা আছে ফ্রেন্ডস, বেশিক্ষণ কথা বলতে পারবো না, এখন ধরতেই পারছি না ফোন, এখনও আছে ব্যথা যন্ত্রণা। তা চলুন, আজকের ব্লগটা তো দেখলেনই, এরকমই ব্লগটা হলো। তা অবশ্যই আপনারা লাইক করে দিন, কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, আর ভিডিওটা প্লিজ ফ্রেন্ডস শেয়ারও করুন, প্লিজ ফ্রেন্ডস subscribe করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। Love you friends.